হটাৎই মহামারীর চেহারা নিয়েছে এলাকা। মারা যাচ্ছে একের পর এক কুকুর। সুস্থ সবল কুকুরগুলি হটাৎই আক্রান্ত হচ্ছে অজানা অসুখে। তারপর দিন দুয়েকের রাস্তার ধারে শুয়ে থাকার পর মৃত্যু হচ্ছে তাদের। ঘটনাটি ঘটছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত ঔরঙ্গাবাদ এক পঞ্চায়েতের মমিনপাড়া এলাকায়। এমনই অস্বাভাবিক ঘটনায় হতবাক এলাকাবাসী। ইতিমধ্যেই এই অজানা রোগে মারা গেছে 15টি কুকুর। আরও পাঁচটি কুকুর রাস্তায় অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। একের পর এক কুকুর মারা যাওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। অনেকে আবার মনে করছেন আগত কোনো মহামারীর পূর্ব সংকেত কুকুর মৃত্যুর এই ঘটনা। ইতিমধ্যেই এই বিষয়টি প্রশাসনের নজরে এনেছেন এলাকার মানুষজন। খবর দেওয়া হয়েছে নিকটবর্তী সুতি থানায়। সূত্রের খবর, দ্রুত পশু চিকিৎসক এলাকায় পাঠানোর প্রতিশ্রুতিও দিয়েছিলেন প্রশাসনের আধিকারিকরা। তবে বেশ কয়েকদিন অতিক্রান্ত হলেও এখনও দেখা মেলেনি পশু চিকিৎসক বা পশু হাসপাতালের কোনো কর্মী। আর এতেই ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। নজরুল হক নামে এক গ্রামবাসী জানান, গত সপ্তাহ থেকে হঠাৎ করেই আমাদের এলাকায় কুকুর মারা যেতে শুরু করেছে। সুস্থ সবল কুকুরগুলি কোনো কারণ ছাড়াই হঠাৎই অসুস্থ হয়ে পড়ছে। তারপর রাস্তার ধারে 2-3 দিন শুয়ে থাকার পর মৃত্যু হচ্ছে তাদের। তিনি আরও জানান, ইতিমধ্যেই 15টি কুকুর মারা গেছে, আরও পাঁচটি কুকুরের অবস্থা সংকটজনক। কিন্তু বারবার বলা সত্ত্বেও প্রশাসন কোনো রকম উদ্যোগ নিচ্ছে না এই কুকুরগুলিকে সুস্থ করে তোলার। সুতি থানা থেকে আমাদের বলা হয়েছে পশু চিকিৎসক এসে দেখে যাবেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো পশু চিকিৎসক বা পশু হাসপাতালের কর্মীকে এলাকায় আসতে দেখা যায়নি। আমরা চাই দ্রুত পশু চিকিৎসক এলাকায় এসে অসুস্থ কুকুরগুলির চিকিৎসা করুক। হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে এভাবে একের পর এক কুকুর মারা যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। অনেকেই আবার কুকুরকে বিষ খাওয়ানো হচ্ছে কিনা তা নিয়ে তদন্তের দাবি তুলেছেন। আবার অনেকেই এই অস্বাভাবিক ঘটনাকে আসন্ন মহামারীর পূর্ব সংকেত বলে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে কোনো পশু চিকিৎসক এলাকায় না আসায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।